একটা ভুল, একটা দুর্ঘটনা, আর তারপর থেকেই শুরু হল এক শীতল প্রতিশোধের খেলা। তারা ভেবেছিল কেউ জানে না, কিন্তু কেউ একজন সব দেখেছে, আর এখন সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। সিনেমাটা শুরু হয় চৌঠা জুলাইয়ের এক সন্ধ্যায়। আভা নামে এক মেয়ে তার প্রিয় বন্ধু ড্যানিকার বাগদানের অনুষ্ঠানে যোগ দিতে নিজের পুরনো শহর সাউথপোর্টে ফিরে আসে। আনন্দ, উত্তেজনা আর একটু নার্ভাসনেস নিয়ে সাজগোজ করে সে হাজির হয় পার্টিতে, কারণ সেখানে উপস্থিত থাকবে তার পুরনো প্রেমিক মিলো, যাকে সে বহু বছর পর আবার দেখতে যাচ্ছে। ড্যানিকা বাগদান করছে তাদের আরেক বন্ধু টেডির সঙ্গে, যে শহরের মেয়রের ছেলে। পার্টিতে সবাই অনেকদিন পর একসাথে, হাসি মজা, স্মৃতির রোমান্থন, যেন পুরনো দিনের বন্ধুত্ব আবার ফিরে এসেছে। কিন্তু রাত বাড়তেই মদ, আনন্দ আর পাগলাটে উত্তেজনায় তারা সিদ্ধান্ত নেয় শহরের আতশবাজি শো দেখতে যাবে। পথে তাদের দেখা হয় পুরনো এক বন্ধু স্টিভির সঙ্গে, যার মনে এখনও কিছু ক্ষোভ, কারণ একসময় সবাই তাকে ফেলে কলেজে চলে গিয়েছিল। তবুও স্টিভি রাজি হয়, আর সাথে যায় তার বান্ধবী হান্না। তারা সবাই মিলে তাদের প্রিয় জায়গায় পৌঁছে সেখানে গাড়িতে বসে মদ খায়, হাসাহাসি করে, আতশবাজি দেখে, এক মজা ভরা রাত। কিন্তু ঠিক তখনই মজা ভয়ঙ্কর রূপ নেয়। রাস্তায় হঠাৎ তাদের গাড়ি থেমে যায়। সামনে আসে একটা গাড়ি। সবাই চিৎকার করলেও মিলো ঠিক সময়ে জিগজ্যাগ নামের বন্ধুটাকে ধাক্কা দিয়ে বাঁচায়। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। টেডির একটা বোকামির কারণে বিপরীত দিক থেকে আসা একটা পিকআপ ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। পাঁচ বন্ধু ছুটে গিয়ে ট্রাক থামানোর চেষ্টা করে, চালককে টানার চেষ্টা করে, কিন্তু হাত ফসকে ড্রাইভার সহ পুরো ট্রাকটা নিচে গিয়ে পড়ে। সবাই হতবম্ভ। ভয়, অপরাধবোধ আর আতঙ্কে তারা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। টেডি বলে পুলিশ ডাকতে হবে, কিন্তু ভয় পায় যে তাদেরই দোষারোপ করা হবে। শেষে সবাই মিলে সিদ্ধান্ত নেয়, কেউ এই ঘটনার কথা বলবে না। টেডির বাড়িতে গিয়ে সে সবাইকে শপথ করায়, আজ যা ঘটেছে সেটা এখানেই শেষ। আভা অপরাধ বোধে কাঁপতে থাকে, কিন্তু ড্যানিকা তাকে আশ্বস্ত করে যে টেডির বাবা সব মিটিয়ে ফেলবে। তারপর সবাই আলাদা হয়ে যায়, যেন কিছুই ঘটেনি। কিন্তু ঠিক এক বছর পর আভা আবার ফিরে আসে সাউথপোর্টে ড্যানিকার বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে। টাইলার জানায় সে এসেছে উনিশশো সাতানব্বই সালের এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড নিয়ে কাজ করতে, যা ঘটেছিল এখানেই, সাউথপোর্টে, বেন উইলিস নামের এক খুনির হাতে।
এরপর আভা পার্টিতে পৌঁছে দেখে ড্যানিকার জীবনেও অনেক কিছু বদলে গেছে। টেডির সাথে তার সম্পর্ক ভেঙে গেছে আর সে বিয়ে করতে যাচ্ছে নতুন এক ব্যক্তিকে, ওয়্যার নামের ছেলেকে। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ ড্যানিকা যখন তার গিফট খুলছিল, তখন একটা অদ্ভুত চিঠি বেরিয়ে আসে। তাতে শুধু লেখা, "I know what you did last summer." ড্যানিকার মুখ একদম সাদা হয়ে যায়। সে আতঙ্কে কাঁপছে, কিন্তু নিজেকে সামলে নেয়, কারণ আশেপাশে সবাই হাসছে। আভা, মিলো আর স্টিভিকে নিয়ে সে চুপি চুপি সেই নোটটা দেখায়। এখন প্রশ্ন একটাই, এই চিঠি পাঠালো কে? তারা যে রাতে দুর্ঘটনা ঘটিয়েছিল, সেই মানুষটা তো মারা গিয়েছিল। তাহলে কে জানে সেই গোপনটা? তাদের মধ্যেই কেউ কি আছে, নাকি মৃত লোকটা এখন ফিরে এসেছে প্রতিশোধ নিতে? মিলো, আভা আর স্টিভি কার্ডটা নিয়ে সরাসরি টেডির নৌকায় যায়। তারা টেডিকে নোটটা দেখালে টেডি আগে থেকেই স্পষ্টভাবে বলে, এটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। টেডি রাগে তাদের তাড়িয়ে দেয়। রাতেই ভয়াবহ কিছু ঘটে। ড্যানিকা যখন উপরের ঘরে স্নান করছিল, তখন তার বাগদত্তা ওয়াইড আচমকা একটা আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। কালো রেইনকোট পরা এক অচেনা খুনি হঠাৎ এসে ওয়াইডকে একটা হুক দিয়ে নির্মমভাবে কাটে। ড্যানিকা হেডফোন পরেছিল, কোর্টে ওয়াইডের চিৎকারও সে শুনতে পায়নি। পরে নিচে নামে আর সামনে যে দৃশ্য সে দেখে, সেটাই তার শ্বাস কেড়ে নেয়। ওয়েডের দেহ অগ্নিকুণ্ডের সামনে ঝুলছে আর দেয়ালে বড় রক্তাক্ত অক্ষরে লেখা, তুমি অতীত মুছে ফেলতে পারবে না। ভয়ে ড্যানিকা ছুটে থানায় যায়। সবাই ভেঙে পড়ে। ওয়েডের মৃত্যু নিয়ে গভীর শোক ছড়ায়। কিন্তু যতই সময় যায়, তাদের মন খারাপ হয়ে শুরু করে। কার কারণে এই সব হচ্ছে? তারা সবাই ভাবছে, দুর্ঘটনার দিন ওয়েড তো তাদের সঙ্গে ছিল না, তাহলে কি কেউ তাদের গোপনটা জানে? এরপর হঠাৎ মিলো সন্দেহ করে আভার নতুন বন্ধু টাইলারকে, কারণ আভার সাথে টাইলারের কথায় তিনি নাইনটিন নাইনটি সেভেন সালের একই ধরনের হত্যাকাণ্ড সম্পর্কে অদ্ভুত আগ্রহ দেখিয়েছিল। আভা প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও সত্য জানতে সে টাইলারের সাথে দেখা করে। টাইলার তাকে সেই পুরনো দোকানে নিয়ে যায়, যেখানে নাইনটিন নাইনটি সেভেন সালের খুনগুলো ঘটে। টাইলারের বর্ণনা শুনে আভা সন্দেহ করতে শুরু করে, কারণ কাহিনী এতটাই কড়া এবং বিস্তারিত ছিল যে সেটা অস্বাভাবিক মনে হয়।
টাইলার ওপরে গেলে আভা গোপনে মিলো আর স্টিভিকে ডেকে সাহায্য চায়, কিন্তু হঠাৎ আবারও একই কালো রেনকোট পরা খুনি তাদের পিছু নেয়। এইবার টাইলারই লক্ষ্য। খুনি আভা আর টাইলারের উপর একসাথে ধারালো হামলা চালায়। আভা খাঁচায় আটকে পড়ে। টাইলারকে ধরার চেষ্টা করে খুনি। পালানোর সময় টাইলার খুনির মাস্কটা ছিঁড়ে ফেলতে পারে, কিন্তু তাতেই কিছু বদলায় না। খুনি টাইলারকে নির্মমভাবে ছাদ থেকে ঝুলিয়ে দেয়। সবাই হতভ্রান্ত। পুলিশ এসে ঘটনাস্থল তদন্ত করে। পরের দিন শহর জুড়ে এক সভা ডাকা হয়। মেয়র কঠোর কর্মপরিকল্পনার কথা বলে, কিন্তু আভা ও তার বন্ধুরা আফসোস করে দেখে, কতই না চেষ্টা হোক, বাস্তবে কিছুই বদলাবে না বলে তারা মনে করে। আভা তখন সহজতা খুঁজতে শহরের বাইরে চলে যায় এবং মিলে যায় জনি নামের এক মহিলার সঙ্গে, যিনি নাইনটিন নাইনটি সেভেন সালের একই ধরনের ট্র্যাজেডি থেকে বেঁচে গিয়েছিলেন। এখন জনি কলেজে অধ্যাপিকা, পুরনো স্মৃতি থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়া। আভাকে দেখে জুলি বলছে, যদি কেউ তাদের একে একে খুঁজে বের করে মারতে আসে, তাহলে লুকেই থেকে কাজ চলবে না, তাদের সরাসরি খুঁজে বের করে প্রতিহত করতেই হবে। এরপর আভা, মিলো ও স্টিভি টেডির সাথে টাউন হল সভায় যায়, কিন্তু সেখানে টেডির বাবা পুলিশের সাথে মিলে ঘটনাটাকে আত্মহত্যা বলে উপস্থাপন করার চেষ্টা করেন, যাতে ভ্রমণকারীরা ভয় পেয়ে পালিয়ে না যায়। কিছু মানুষ কিন্তু ভাবতে থাকে, শহরে সত্যিই কিছু অদ্ভুত হচ্ছে। তাদের মধ্যে একজন হলেন স্টিভির বস রে, যিনি নিজেও নাইনটিন নাইনটি সেভেন সালের একই ধরনের একজন বেঁচে থাকা শিকার। টেডির বাবা সবাইকে নিরুৎসাহিত করলেও সন্দেহ ও ভয় শহরে বাড়তে থাকে। সবাই একত্রে রেকে ডেকে তাদের সকল তথ্য শোনায়। রে পরামর্শ দেয়, ট্রাকের মালিককে খুঁজে বের করতে হবে, যাতে তারা স্যাম সম্পর্কে আরও জানতে পারে। ফলে আভা, মিলো ও স্টিভি পুলিশ হোল্ডিংয়ে গিয়ে ট্রাকের নিবন্ধনের খোঁজ নেয়। তারা জানতে পারে ট্রাকটি শহরের পাদ্রির কাছে নথিভুক্ত আছে। এদিকে ড্যানিকা আর টেডি যায় শহরের পুরনো কবরস্থানে। সেখানে তারা নাইনটিন নাইনটি সেভেন সালের ভয়াবহ খুনে নিহতদের কবর দেখতে পায়। তাদের চোখে পড়ে স্যাম নামের এক লোকের কবর, যেটা একদম নতুন ফুল দিয়ে ঢাকা। ড্যানিকা অবাক হয়, কে আবার এখানে এসে ফুল রেখে গেছে?
সে কবরস্থানের তত্ত্বাবধায়ককে বলে ক্যামেরার ফুটেজ দেখতে, যাতে বোঝা যায় কে ফুল রেখেছিল। তত্ত্বাবধায়ক রাজি হয়, ভেতরে যায় ফুটেজ দেখতে। কিন্তু ঠিক তখনই পিছন থেকে আসে সেই কালো রেনকোট পরা খুনি। এক মুহূর্তেই সে হুক দিয়ে তত্ত্বাবধায়কের গলা কেটে ফেলে। তারপর সব সিসিটিভি তারও কেটে দেয়, যাতে কেউ ভিডিও দেখতে না পারে। বেশ কিছুক্ষণ হয়ে গেলে টেডি ভেতরে খোঁজ নিতে যায়, কিন্তু খুনি তখন ড্যানিকার পেছনে এসে তাকে আক্রমণ করে। ড্যানিকা প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে। একটা পুরনো ভবনে ঢুকে ভয়ে এক প্যারেড গাড়ির নিচে লুকিয়ে পড়ে, কিন্তু খুনি তাকে টেনে বের করে আনে, হুকটা একদম গলার কাছে। ঠিক তখনই টেডি এসে তাকে বাঁচায়। দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় আর খুনি পালিয়ে যায় অন্ধকারে। এদিকে রে পৌঁছে যায় জুলির বাড়িতে আর রেগে গিয়ে তাকে বলে, তুমি আভাকে তদন্তে যেতে উৎসাহ দিয়েছ, এটা করলে ওদেরও আগের মতোই পরিণতি হবে। সবাই এখন ভয় আর আতঙ্কে একসাথে টেডির বাড়িতে জড়ো হয়। ঠিক করে আজ রাতে কেউ একা ঘুমাবে না, সবাই একসাথে থাকবে। রাতে আভা আর মিলো কথা বলতে বসে। আভা ধীরে বলে, আমি জানি তুমি আমাকে লুকিয়ে কিছু করছ। মিলো অস্বস্তিতে পড়ে যায়, কিছু বলতে পারে না। অজুহাত দেখিয়ে বলে সে চার্জার আনবে আর গাড়ির দিকে যায়। কিন্তু ঠিক তখনই অন্ধকার থেকে খুনি এসে পিছন থেকে দড়ি পেঁচিয়ে মিলোর গলা চেপে ধরে। মিলো ছটফট করে, কিন্তু খুনি তার ঘাড় ভেঙে দেয়, সঙ্গে সঙ্গেই মৃত্যু। তারপর খুনি মিলোর মৃতদেহটাকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যায়। এদিকে আভা ভাবে হয়তো মিলো রাগ করে চলে গেছে, সে কিছুই জানে না। পরের দিন ড্যানিকা আর আভা যায় গির্জায়, পাদ্রি আর স্যামের মধ্যে কী সম্পর্ক ছিল সেটা জানতে। সেখানে তারা স্টিভির বন্ধু হান্নার সঙ্গে দেখা করে। কথা বলতে বলতে ড্যানিকা হঠাৎ বলে, আমার একটু টয়লেট দরকার। আসলে সে ভেতরে ঢুকে পাদ্রির ঘরে তল্লাশি শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সে একগাদা পুরনো ছবি পায়, যেখানে পাদ্রি আর স্যাম একসাথে। ড্যানিকার ছোপ বড় হয়ে যায়। সে বুঝতে পারে পাদ্রি হয়তো স্যামের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে। এদিকে আভা পাদ্রির সঙ্গে কথা বলছে। স্যামের নাম তুলতেই পাদ্রি চুপ।
কিছু না বলে ভেতরে যায়, বলে, তোমাকে একটা বই এনে দিই। আভা বুঝে যায় কিছু একটা ভুল হচ্ছে। তৎক্ষণাৎ ড্যানিকাকে মেসেজ পাঠায়, তাড়াতাড়ি বেরিয়ে আসো। ড্যানিকা চুপি চুপি পালিয়ে যায়। দুজন মিলে থানায় পৌঁছে পুলিশকে সব জানায়, আমাদের মনে হচ্ছে পাদ্রিই খুনি। কিন্তু পুলিশ তাদের কথা বিশ্বাস করে না, উল্টো বলে, তোমরা পাদ্রিকে হয়রানি করছ, এবং তাদেরই আটক করে ফেলে। এদিকে টেডি বাড়িতে একা। হঠাৎ দরজায় শব্দ। সে ঘুরে তাকাতেই খুনি এসে তাকে ছুরিকাঘাত করতে শুরু করে। টেডি বাঁচার চেষ্টা করে, কিন্তু খুনি থামেনি, সে বারবার আঘাত করে। ঠিক তখন টেডির বাবা ছুটে আসে, দৃশ্য দেখে চমকে যায়, কিন্তু খুনি তাকেও ছাড়ে না, তার গলায় হুক ঢুকিয়ে দেয়। কিছুক্ষণ পর পুরো শহর জুড়ে বিশৃঙ্খলা। পুলিশ স্টেশনের সামনে ঝুলছে টেডি আর তার বাবার মৃতদেহ। আভা, ড্যানিকা আর স্টিভি হতভম্ব হয়ে যায়। শহর জুড়ে আতঙ্ক। এরপর তারা মিলোর গাড়িতে তাকিয়ে দেখে, সেখানে মিলোর মৃতদেহ। সবকিছু এখন একদম নিয়ন্ত্রণের বাইরে। আভা বলে, এখান থেকে পালাতেই হবে। তিনজন টেডির নৌকায় উঠে সাউথ পোর্ট থেকে পালিয়ে যায়। এদিকে পুলিশ সন্দেহ করে পাদ্রিকেই। তারা গির্জায় গিয়ে তাকে গ্রেফতার করতে চায়, কিন্তু যাজক আসলে এসব হত্যার জন্য দায়ী নয়, কারণ খুনি তখনই তাকে আরেকজন অফিসারের সঙ্গে মেরে ফেলেছে। ঠিক তখনই এক পুলিশ অফিসার দেয়ালে টাঙানো ছবিতে কিছু অদ্ভুত জিনিস খেয়াল করে। ছবিতে দেখা যায় স্টিভি দাঁড়িয়ে আছে পাদ্রির পাশে, স্যামের সঙ্গে। তারপরেই সত্যিটা সামনে আসে। আসল খুনি আর কেউ নয়, স্টিভি নিজেই। সে নৌকায় ড্যানিকা আর আভার সামনে হাজির হয়। মুখোশ খুলে সে সব স্বীকার করে, স্যাম ছিল আমার প্রেমিক। সেই রাতে পাদ্রির ট্রাক নিয়ে এসেছিল যাতে তোমরা তাকে না খুঁজে পাও, কিন্তু তোমরা ভুল করে ওকে মেরে ফেলেছিলে। তখন আমি কিছুই করতে পারিনি, কারণ টেডির বাবা টাকায় সবাইকে চুপ করিয়ে দিয়েছিল। তাই আমি নিজেই প্রতিশোধ নেওয়া শুরু করি। এই কথা শুনে ড্যানিকা আর আভা ভয়ে পালাতে থাকে। রে এসে স্টিভিকে থামানোর চেষ্টা করে, কিন্তু স্টিভি হুক দিয়ে ড্যানিকার বুক ছুরিকাঘাত করে তাকে নদীতে ফেলে দেয়।
রে গুলি চালায় আর স্টিভি পানিতে পড়ে যায়। মনে হয় সব শেষ। আভা ফোনে জুলিকে জানায় খুনি ছিল স্টিভি। কিন্তু জুলি ভাবে, স্টিভি একা এত কিছু করল কিভাবে? টিভির রিপোর্ট দেখে সে বুঝে যায় রেও এই ঘটনার সঙ্গে জড়িত। তাই সে দ্রুত আভাকে বাঁচাতে নৌকার দিকে রওনা হয়। নৌকায় আভা রেয়ের পিঠে একটা পুরনো দাগ দেখতে পায়। ঠিক সেই জায়গায় সে খুনিকে আঘাত করেছিল। তখনই সে বুঝে ফেলে রেই দ্বিতীয় খুনি। ভয়ে পালাতে গেলে রে বলে, স্টিভি কখনো তোমাকে মারতে চায়নি। ও শুধু চেয়েছিল মানুষ যেন ভুলে না যায় সেই উনিশশো সাতানব্বই সালের রাতের সত্যিটা। এরপর রে আভাকেও আক্রমণ করে। জুলি পৌঁছনোর আগেই রে ছুরি মেরে আভাকে ফেলে দেয়। জুলি এসে রেকে থামানোর চেষ্টা করে, আর তখন রে সব স্বীকার করে, আমি আর স্টিভি একসাথে এই টিভি কিলার প্ল্যান বানিয়েছিলাম, কারণ সবাই ভুলে যাচ্ছিল সেই হত্যাকাণ্ড। আমি চেয়েছিলাম ইতিহাস যেন মুছে না যায়। ঠিক তখনই জুলিকেও মেরে ফেলতে চায়, কিন্তু শেষ মুহূর্তে আভা হারপুন বন্দুক দিয়ে রেয়ের পিঠে গুলি করে দেয়। কিছুক্ষণ পর দেখা যায় ড্যানিকাও বেঁচে গেছে। সে নদী থেকে উঠে তীরে ভেসে আসে। কয়েকদিন পরে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ড্যানিকা আর আভা একে অপরকে বলে, তুমি আমার আত্মার সঙ্গী, আমরা সব সময় একসাথে থাকব। তো বন্ধুরা, এটাই ছিল I Know What You Did Last Summer মুভিটার গল্প। আমাদের এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।